Hello friends, welcome to Sutapa's Kitchen. খুব সুন্দর একটি দারুণ অ্যাট্রাকটিভ রান্না নিয়ে কিন্তু চলে এসেছি। বড় বড় চিংড়ি, দারুণ সুন্দর রান্না হবে। চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এই যে দেখো, হাফ চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। হাফ চামচ কিন্তু পেঁয়াজ বাটা দিলাম, হাফ চামচ না, 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা দিলাম, হাফ চামচ আদা বাটা দিলাম, 1 চামচ তেল ছড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে চিংড়িটাকে। কিন্তু ঠিক একই আমি যেভাবে করে দেখাচ্ছি এভাবেই কিন্তু ম্যারিনেট করে নিতে হবে। মশলাগুলো দিয়ে চিংড়িটাকে এভাবে মাখিয়ে আমি আধ ঘন্টা পরে কিন্তু ফিরে আসব। এদিকে 2 চামচ মতন, 1 থেকে 2 চামচ চার মগজ মিশিয়ে দিলাম, 10-12টা ক্যাশিউ নাট, কাজু বাদাম মিশিয়ে দিলাম, 2 চামচের মতন কিন্তু পোস্ত মিশিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে এটা কিন্তু দেখো আমি শুকনো খোলায় কিন্তু আমি একটু ক্র্যাশ করে নিয়েছি, তারপরে কিন্তু আমি আবার একটু জল মিশিয়ে কিন্তু খুব ভালো করে মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। নারকোলগুলো আমি দেখো এরকম স্লাইস করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই পরিমাণে নারকোল নিয়ে তার কিন্তু আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তোমরা কিন্তু ইচ্ছে করলে পোস্ত কিংবা তিল, তোমাদের যেটা সুবিধে হয় সেটাই কিন্তু ব্যবহার করতে পারো। আমি কিন্তু চিংড়িগুলো হালকা করে ভেজে তুলে নেব। আর এই যে মশলাটা আছে এটা কিন্তু আমি পরে ইউজ করব। সবাই জানো চিংড়ি খুব বেশি ভাজার দরকার পড়ে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যায়। সামান্য একটু ভেজে কিন্তু আমি চিংড়িটা তুলে নিচ্ছি। এবার কিন্তু আমি আলুগুলোও ভেজে তুলে নিচ্ছি। ওই হাফ চামচের মতন একইভাবে লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু খুব ভালো করে ফ্রাই করে নেব আমি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তোমরা কিন্তু ইচ্ছে করলে এই রকম বড় সাইজের আলু হলে অবশ্যই বয়েলড করে নিতে পারো। আবারও কিছুটা কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার কুচো পেঁয়াজটা দিয়ে দিলাম, সাথে একটুখানি রসুনও আছে। এবার কিন্তু এই কুচো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে এসছে, তখন কিন্তু আমি 2 চামচ পেঁয়াজ বাটা মিশিয়ে দিলাম।
আবারও হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ আদা বাটা মিশিয়ে দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু মশলার সাথে সাথে কিন্তু ভাজাটা কিন্তু একদম সুন্দর করে রেডি করে নিতে হবে। প্রথমে কুচো পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, তারপরে এই বাটা পেঁয়াজটাকেও কিন্তু ঠিক মতন ভেজে নিতে হবে। এটা চিংড়ির যে এক্সট্রা যেটা মাখানোর পরে যে ইনগ্রিডিয়েন্টস যেগুলো রয়ে গেছিলো সেগুলো কিন্তু আমি এবার মিশিয়ে দিলাম। হাফ চামচ কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, সামান্য ওই জিরের সাথে একটু ধনেও মেশানো আছে, হাফ চামচ লবণ মিশিয়ে দিলাম। একটু জল দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যেটা জিরে ধনে ওটা কিন্তু আমার একসাথে মেশানো আছে, দুটো মিলে 1 চামচের মতন মিশিয়ে দিয়েছি। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তখন কিন্তু আমার যেটা নারকোলের বাটা আছে সেই নারকোল বাটাটা কিন্তু আমি মিশিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু মশলার সাথে নারকোল বাটাটা দিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। আর দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর কিন্তু একটা গ্রেভি রেডি হচ্ছে। এবার যেটা আমার চার মগজ আর ক্যাশিউ নাট মানে হচ্ছে কাজু বাদাম যেটা আমার আছে সেটা কিন্তু মিশিয়ে দিলাম। এটা দেওয়ার পরে কিন্তু অবশ্যই একটু জল দিয়ে দেবে, না হলে কিন্তু আঠা আঠা রেসিপিটা হয়ে যাবে। এবার কিন্তু আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা দেখো গ্রেভিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু অল্প অল্প করে জল দিয়ে সাথে কিন্তু আলুটা দিয়ে দিয়েছি, কষিয়ে নিচ্ছি আমি। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার যেটা নারকোলের আমি কিছুটা দুধ করে রেখেছিলাম, দেখিয়ে দিয়েছি তোমাদের, আমি কিছুটা নারকোলের পেস্ট রেখে দিয়েছিলাম, সেটা শুরুতে মেশালাম। আর বাকি পেস্টটার থেকে কিন্তু আমি নারকোল ওটাকে চেপে নিয়ে নারকোলের দুধটা বের করে নিয়েছি, সেই দুধটা কিন্তু শেষে মিশিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো যখন রেডি হয়ে গেছে তখন কিন্তু আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। গ্রেভিটা দেখেই বুঝতে পারছো একদম রেডি হতে চলেছে। সামান্য একটু জল দিয়ে আমি গ্রেভিটা আরেকটু হালকা করে নিলাম।
এবার কিন্তু সামান্য একটু 1/3 চামচের মতন চিনি মিশিয়ে দিলাম। রান্নায় টেস্ট আনার জন্য এই চিনিটুকু মেশালাম। দেখিয়ে দিচ্ছি গ্রেভিটা, দেখো ঠিক এই রকম গ্রেভি রাখলে কিন্তু রান্নাটা অবশ্যই সুস্বাদু হবে কিংবা খুবই ভালো রেসিপি তৈরি হবে। আলুটাকে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, আলুটা কিন্তু একদম পারফেক্টলি বয়েলড হয়ে গেছে আমার। Sutapa's Kitchen এরম কিন্তু দারুণ মজার রেসিপি তোমাদের জন্য রোজই নিয়ে চলে আসছি। তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমি একটি সার্ভিং বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। গ্রেভিটা দেখেই বুঝতে পারছো দারুণ টেস্টি, দারুণ মজার কিন্তু রেসিপি তৈরি হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটি লাইক করে দিও, শেয়ার করে দিও। সবাই।